হ্যালো পল্লীগ্রাম দর্শককারী ভিউয়ার্স, আমি চলে এসেছি নকল হিরো পার্ট ৪ নিয়ে। তো বন্ধুরা, পার্ট 4 দেখতে গেলে ভিডিওটা ধৈর্য সহ পুরোপুরি ভিডিওটা আপনাদের দেখবেন। আপনারা ভিডিওটি দেখার পরে নিশ্চয়ই বুঝে যাবেন যে পার্ট 4-এ কী হতে চলেছে এবং তার সাথে সাথে আমি বলতে চলেছি পার্ট 4 কবে লঞ্চ হবে, কবে আসবে, কিভাবে আসবে, কোন টাইমে আসবে, এই সকল কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো এই একটি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো সবার আগে আপনারা ভিডিও কি করে দেখতে পারবেন এই সকল কিছু বলবো। তো বন্ধুরা, ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন। তো ভিডিওতে আমাদের দেখা গিয়েছিল একটি লোক জেল থেকে ছাড়া পেল এবং আসল টনিকে একটি গুলি করলো। আসল টনিটা পালিয়ে সালমাদের বাড়ি গেল এবং গুন্ডাগুলো সালমাদের বাড়ি গিয়ে বলে টনি আছে কিনা, কিন্তু সালমা মিথ্যে বলে যে টনি তাদের বাড়ি নেই। তারপরে টনির গুলি লাগা অবস্থায় সালমা টনিকে হসপিটালে নিয়ে যায় এবং তাকে চিকিৎসা করায়। তার মধ্যে রাজুর কাছে আজিজরা চলে গেছিলো এবং রাজুকে বলল টনি পালিয়ে গেছে। তারপরে রাজুরা ভয়তে একটি প্ল্যান করলো যে তারা রীতিকে সেই দিনই বিয়ে করে পালিয়ে যাবে এবং প্ল্যান মতো তারা রীতিকে বিয়ে করার কথা বলে এবং ঋতু রাজি হয়ে যায়। তারপরে রীতিকে বিয়ে করলো। বিয়ে করার পর তার আগে বলে নিই, যখন টনি হসপিটালে ছিল, রাজু যাদের সাথে ভালো ব্যবহার করেছিল, রাজুকে তো সবাই টনি নামেই চিনতো। এই কারণে সকলেই ভাবতো টনি এত ভালো কাজ করেছে এবং টনি যাদের ভালো কাজ করেছে তারা এসে দোয়া করে যাতে টনির কিছু না হয়। এইভাবে ভিডিওটি প্রচুর সুন্দর করে এবং তারপরে দেখা যায় রীতির সাথে বিয়ে হলো আজিজের। বিয়ে হওয়ার পরে তারপরে তারা যাওয়ার প্ল্যান ছিল হানিমুনে এবং যাওয়ার সময় গাড়িতে ওঠার সময় গুন্ডার দল রাজুকে গুলি করে এবং 3-4টে গুলি করার পর রাজু ওখানে পড়ে যায়। তারপরে টনির বডিগার্ডরা ওই গুন্ডাকে গুলি করে এবং গুন্ডাটিও পড়ে যায় এবং রীতি, আজিজ সকলেই এসে রাজুকে ডাকতে থাকে, কিন্তু রাজুর কোনো সাড়া নেই। তারপরে দেখা যায় আমাদের আসল টনি আসে। আসল টনি আসার পরে রীতিকে ডাকে এবং রীতি অবাক হয়ে যায় যে তার দাদা কোনটা। এবং টনি বলে কি, রাজু তুই আমাকে সবার সামনে ভালো করলি এবং তুই চলে যাবি, এ হতে পারে না। এইভাবে বন্ধুরা আমাদের গল্পটা শেষ করা হয় এবং পার্ট 3টি খুবই অসাধারণ এবং মারাত্মক বানিয়েছে পল্লীগ্রাম টিভি। তো বন্ধুরা সবার আগে বলে নিই, আমি যেসব তথ্যগুলো বলি এসব একটাও মিথ্যে হয় না। আমি আগেরবার পল্লীগ্রাম টিভি নকল হিরো পার্ট 3 আসবে কবে সেই কথাটাও বলেছিলাম, সেটাও মিলে গেছে। আমি বলেছিলাম যে 10 তারিখের আগে আসবে, তো আজকে 5 তারিখ, তো 5 তারিখে এই ভিডিওটি লঞ্চ হয়ে গেছে। তো আমি সকল কিছু বলবো, তার আগে বলি যে পল্লীগ্রামে যে তথ্যগুলো আমি পাই সেগুলো কোথা থেকে পাই। তো পল্লীগ্রামে যে তথ্যগুলি আমি পাই সেই তথ্যগুলি পাই একদম পল্লীগ্রাম টিভি অফিসিয়াল অফিস থেকে, আমাদের বলে, আমি আপনাদেরকে খবর করি। তো এইটুকুনাই আমার কাজ। তো তার আগে বলে নিই, ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো কবে বেরোতে চলেছে আমাদের নকল হিরো পার্ট 4? তো আমাদের নকল হিরো পার্ট 4 বেরোতে চলেছে পরের মাসের 10 তারিখের মধ্যে। বন্ধুরা পুরো এক মাসের ডিফারেন্স হতে চলেছে, আর তাই হবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওতে কোথাও বুঝতে অসুবিধা হলে একটি কমেন্ট।